নমস্কার। আজকাল স্ত্রীদের দিনের পর দিনকে স্বামীকে অমান্য করা, স্বামীর কথা মেনে না চলা এখন নীতি হয়ে গেছে একটা। আমি আগে অনেক কবিতা বলেছি, এখনও বলছি। তাই আমার এই কবিতার নাম স্বামীর অপমান। ঘরের স্বামীর যত্ন না করে পরকে করছে যত্ন, পরের স্বামীর যত্ন করে ভাবে পেয়েছি আমি এই রত্ন। বসে থেকে খাওয়াই ভালো, যাচাই করে করে, আর নিজের স্বামীর পাত্তা দেয় না, আবার যাচ্ছে তার ঘরে। আনন্দ ফুর্তি করে, আসে অনেক রাতে, ফোনের মধ্যে সারাক্ষণ আনন্দেতে মাতে। পাপ করছে দিনের পর দিন, একটু ভাবে না যে রূপ যৌবন দেখিয়ে আনন্দেতে মজে। স্বামীর আগে খেয়ে নিচ্ছে, স্বামী খাচ্ছে পরে, আর পরের স্বামী যখন আসে যত্ন করে তারে। যেটা করা নিজের স্বামীর সেটা করছে পরের, আর স্বামীর টাকায় খাওয়া দাওয়া একটু ভাবে না রে। স্বামী নিজে ভাত বেড়ে খায়, এঁটো থালা তোলে, আর পরের স্বামী খেতে এলে থালা না তুলতে বলে। মিষ্টি মিষ্টি কথা বলে, যাও হাত ধুয়ে এসো, যাও হাত ধুয়ে এসে তাড়াতাড়ি আমার পাশে বসো। স্বামীর থেকে বাইরের মানুষ প্রিয়, তাই এত সুন্দর কথা, মিষ্টি মিষ্টি। অবশ্যই কথাটা শুনবেন। অনেক কথা আছে আমার তোমার সঙ্গে আজ, ফিস ফিস করে কথা কয় আর বলে, দাও না আমার একটা কাজ। হেসে হেসে কথা কয়, আনন্দেতে মজে, আর যার জন্য এই পৃথিবীতে আসা তার নাম একবারও না ভজে। স্বামীর অসাক্ষেতে অনেক ঘটনা ঘটে, একবারও চিন্তা করে না একদিন সব যাবে রটে। লজ্জায় মাথা হ্যাঁট হবে, তখন তুমি কি করবে? কোনো উত্তর দিতে পারবে না, তখন বাঁচবে না মরবে। পাপ কিন্তু বাপকে ছাড়ে না, নিশ্চয়ই সবাই জানে। যদি না বিশ্বাস হয় মানো না আর মানো।
মানতে তো হবেই সবাই, মানতে তো হবে সবার, কারো নেই কোনো ক্ষমতা। ঘোড়া ডিঙে ঘাস খেতে গেলে তখন হবে সব ব্যর্থতা। রাজার রাজা আছেন যিনি, সে স্বয়ং ভগবান, তার উপরে কেউ নেই, তিনি যে সব পথ দেখান। যে যে যেদিকে যেতে চায় দেয় রাস্তা খুলে, সৎ অসৎ দুটি রাস্তা কোন পথে যাবে বলে। শেষ বেলায় বিচার হবে তার কর্মফলে, পাপের ভাগ বেশি হলে আগুনে দেয় ফেলে। কর্মফলে জন্ম নেবে, হবে অন্ধ বোবা ল্যাংড়া, জন্ম থেকেই সবার কাছে খাবে শুধু কত মুখ নাড়া। এই হচ্ছে বিধির বিধান, নিশ্চয়ই এবার মানো, সৎ পথে চলো ভাই, মনে রেখো যেন। তাই সৎ পথের অনেক গুণ, অনেক দামি। যার জন্যে লড়াই করো, তারা কেউ তোমাকে দেখবে না, কেউ তোমার চিনবে না, কিন্তু একজন তোমাকে চিনবে, সে স্বয়ং ভগবান। যার জন্যে আজকের এই পৃথিবীতে আসা, তাকে আঁকড়ে ধরো, জীবনে শান্তি পাবে, কষ্ট দূর হবে, জন্ম জন্মান্তরে সুখে ভাবে বাঁচতে পারবে। এটাই আমার বলা। নমস্কার। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।